আর কি বলবো, ভালোবাসার কথা বলবো না, ভালোবাসার অ্যাক্ট করব, অ্যাক্ট করবো, ভালোবাসার অ্যাক্ট করবো।
আর কি বলবো বলো, ভালোবাসার কথা, ভালোবাসার প্রমাণ। মনে হচ্ছে দশতলায় দাঁড়িয়ে হচ্ছে, আমি নিচে দাঁড়িয়ে আছি। এবার হাত ব্যথা হয়ে যাবে, অংশ নিচে নামিয়ে দে। ব্যাস, এবার এত উঁচুতে আর লাগছে না।
আর একটু নিচে। বাহ!
লাগছে সিঁদুর পরার পর?
অসাধারণ, মানে যেমন ভেবেছিলাম তার থেকে অনেক বেশি ভালো লাগছে।
আর পূর্বাশা কি বলবে, আদিত্যকে আজকে দেখলাম ব্লাউজ আর তোমাদের পাঞ্জাবিটা ম্যাচ, আমরা একটু আগে খেয়াল করলাম।
আজকে স্পেশাল ডে, তো প্ল্যান করেই টুইনিংটা করা হয়েছিল।
বাট এটা সাডেন প্ল্যান ছিল, মানে হঠাৎ করে।
হ্যাঁ, মানে হট করে, আর আদিত্যরই প্ল্যান ছিল।
আচ্ছা, দুজনেই কি জগন্নাথ দেবের ফ্যান, মানে ভক্ত?
একদম।
অফকোর্স, সত্যি ঠিকই বলেছো, সত্যি খুব বড় ফ্যান আমরা।
আচ্ছা, সিঁদুরদানের পর আদিত্য দেখলাম এক দৃষ্টে পূর্বাশার দিকে তাকিয়ে আছে, কি মনে হচ্ছিল?
সেটা সবারই মনে হয়েছে, কারণ আমি সত্যি চোখ ফেরাতে পারছিলাম না, এখনো পারছি না অ্যাকচুয়ালি।
আচ্ছা, দুজন দুজনের পছন্দে আজ পুরো সাজগোজটা যে করা হয়েছে, কি বলবে আজকে ফাইনাল যখন লুকটা নিজেদের দেখলে?
আমার মনে হয় আমরা সাকসেসফুল হয়েছি।
অ্যাকচুয়ালি অনেক ভাবনা চিন্তা, এতদিনের প্ল্যানিং, আজকে পুরো একেবারে সাকসেস।
এবং সিঁদুরদানে যেটা দেখলাম যে বিশেষত্ব, যে একটা প্রথমে একটা মানে আড়ালে সিঁদুর পরানোটা, সেটা বোধহয় নতুনত্ব।
হ্যাঁ, একদম নতুনত্ব। আমি বলেইছিলাম, দর্শকদের প্রমিস করেছিলাম কি কিছু তো নতুন রিচুয়ালস পালন হবেই এখানে, তো সেটা একটা সত্যি আমাদের জন্য সারপ্রাইজ ছিল।
না
আমাদের একটু বলো, আমাদের বলেছিলে শেষে জানাবে।
না, শেষে না, আমি বললাম যে সারপ্রাইজটা হয়েছে সেটা পরে জানতে পারবো,
ড্রোনটা একটু বন্ধ করো। আচ্ছা,
আরে
কিছু শুনতে পাচ্ছি না।
বিদায় কি বিদায় কোন নিয়ে এলে, মানে
এটাও আমাদের বৈদিক নিয়মেই বিয়েটা হলো, তো বিদায়ও আমাদের বৈদিক নিয়মেই হবে, মানে যেটা হয়ে থাকে হিন্দু মতে বাঙালি মতেই বিদায়ী হবে।
এবং আজকের মেনুতে একদম মানে অনবদ্য খাবার দাবার ছিল, সাধারণত কিন্তু এই সব মানে আমরা দেখি না।
থাকে না। তোমাদের কেমন লেগেছে সেটা তোমাদের থেকে ফিডব্যাকটা আমি নেব, কারণ এখন অবধি প্রভুর প্রসাদ তো আমরা প্রায় গ্রহণ করে থাকি, আর তো আমরা আমাদের কাছে খুব স্পেশাল, তাই চেয়েছিলাম স্পেশাল দিনে তোমাদের সকলের সাথে শেয়ার করতে। তোমাদের ভালো লাগলেও আমাদের ভালো লাগা।
বাসর রাত রাখা হবে?
হ্যাঁ হ্যাঁ, প্ল্যানিং তো আছে
বাসর রাত?
হ্যাঁ, বাসরের প্ল্যানিং যা রয়েছে দেখছি তাতে আছে।
বন্ধুদের, এখনো কিন্তু আংটি বদল হয়নি, সো আংটি হাতে নিয়ে দাঁড়িয়ে আছি, তো এখন আংটি বদলটা হয়ে যাক।
তোমাদের বহুদিনের সম্পর্ক আজ সেটা পূর্ণতা পেলে একটু ভালোবাসার কথা একে অপরকে বল।
আর আজকে আর কি বলবো, ভালোবাসার কথা বলবো না, ভালোবাসার অ্যাক্ট করব, অ্যাক্ট করবো, ভালোবাসার অ্যাক্ট করব।
আর কি বলবো বলো, ভালোবাসার কথা, ভালোবাসার প্রমাণ।
এরপর হানিমুনে কোথায় প্ল্যানিং রয়েছে দুজনের?
ওটা তো বলেছি যে যখন হবে তখন সেটা জানতে পারবে।
হুম
আমরা আস্তে ধীরে সবকিছু জানাবো, সমস্যা।
হুম।
দেখো, সিরিয়ালে তো আমরা অনেক রকমের বিয়ে দেখি, তো রিয়েল লাইফে আমার দেখা একটা অন্য রকমের শ্রেষ্ঠ বিয়ে, ঠিক আছে? জাঁকজমক করে তো আজকে দিনে সবাই চেষ্টা করে বিয়ে করার, কিন্তু ভগবান দেবকে সাক্ষী রেখে ওনাকে জগন্নাথ দেবের আশীর্বাদ নিয়ে, মানে এটা অন্য রকমের বিয়ে, আমার খুব ভালো লেগেছে। মানে আমি ইভেন খুব তাড়াহুড়ো করছিলাম, আমার বরকে বলছিলাম তাড়াতাড়ি চলো তাড়াতাড়ি চলো, বিয়েটা যেন শুরু না হয়ে যায়, আমি মিস করে যাব, আমি দেখতে চাই ওদের বিয়েটা ঠিক কিভাবে হচ্ছে।
বন্ধুদের কিছু টিপস দিলে যেহেতু।
দারুণ। আমি প্রথমবার যখন শুনেছিলাম আমি কিছুক্ষণ নিস্তব্ধ ছিলাম, কারণ আমি এরকম আগে কখনো শুনিনি বা আগে আমি কারো অ্যাটলিস্ট আমি দেখিনি। তো আমার মনে হয় সত্যি জগন্নাথ দেবকে সাক্ষী রেখে বিয়ে করা এবং বিয়ে বাড়ি মানে আমরা জানি যে ননভেজ, প্রচণ্ড খাওয়া দাওয়া, কিন্তু এরমভাবেও যে বিয়ে হতে পারে এবং মানে আজকে আমরা জানি যে ভেজ খাবারটা খেতেও দারুণ লাগবে। সুতরাং আর ঢুকে থেকেই আমার মনে হচ্ছে না একটা অদ্ভুত ফিলিং, একটা অদ্ভুত পিস আছে এখানে। তো সবকিছু মিলিয়ে জগন্নাথ দেবের আশীর্বাদ নিয়ে বিয়েটা হচ্ছে, আমি খুবই খুশি এবং ওদের আগামী জীবন দারুণ হোক এটাই চাইবো।
একদম, thank you. একটু দাঁড়াও, আমি তোমার।
দেখো, আদিত্য আর পূর্বাশা আমার অনেক পুরনো বন্ধু, 10 বছরের ওপর। সো আমি ওদের যবে ওরা প্রথম দেখা হয় তবে থেকে আমি সব কিছু ওদের ব্যাপারে জানি। তো আজকের দিনে দাঁড়িয়ে 2024-এ তাও একটা জগন্নাথ ঠাকুরের টেম্পলে, মানে এরকম আমি জীবনে আজ অবধি দেখিনি যে এরকম একটা মন্দিরের মধ্যে বিয়ে। আর আমি জানতামও না এখানে এত সুন্দর একটা মন্দির আছে। সো এই দিনে দাঁড়িয়ে আমি চাই যে ওরা যে আজকের পর থেকে একসাথে চলার পথ শুরু করলো, তো ওরা সারা জীবন খুব ভালো মতো থাকুক, as a friend, as a good friend, as a well wisher, আমি ওদের জন্য এটাই চাই।
স্বস্তিক কবে বসছে বিয়ের পিঁড়িতে?